কাজে আমাদের কাছে এটা যেতে হবে এবং তার সঙ্গে যোগ করলাম সংযুক্ত যে কারণে নেপালের কথা বললাম সেভেন কথা বললাম সবার জন্য হৃপিণ্ড নেপালের জন্য ঋতপিণ্ডই নেই কাজে আমাদের হৃদপৃণ্ড দিয়ে তাকে চালতে হবে আমরা তাকে

রক্ত সঞ্চালন হবে না সেখানে অর্থনীতি সঞ্চালন হবে না সেখানে এটা আমাদের কারো কামনা তাদেরও না আমাদেরও না আমরা চাইতে সবাই মিলে আমরা এই বন্দর থেকে এই সঞ্চালনটা পাই চুক্তিটা পাই অর্থনীতির চুক্তির জেগে ওঠ আমরা যে আজকে চট্টগ্রাম বন্দরের কথা বলছি এখানে স্ক্রিনে আমরা দেখছি বন্দরের পরিস্থিতি আমাদের মতো দেশে আমরা তো একটা বন্দর নিয়ে কথা বলছি কয়েকটা টার্মিনাল নিয়ে কথা বলছি তার এরকম বিশটা তিরিশটা বন্দর টার্মিনাল আছে একদম বিশ্বমাপের বিশ্ব সাইজের বন্দর এগুলো সেখান থেকে তাকালে আমাদেরকে খুব ক্ষীণ মনে হয় এই ঈদপিণ্ড দিয়ে তো রুগী বেশি দিন টিকবে না ঠিকানো যাবে না কাজে এটাকে শক্তিশালী করতে হবে এমন শক্তিশালী করতে ক্ষমতাস ভাবে শক্তিশালী করতে হবে একবার শক্তিশালী করে দিয়ে ওখানে চিতান দিয়ে হবে না